ছোট সময় অনেকের গাছের ফল চুরি করে খেয়েছি, আমরা এখন বুঝতে পারছি, কিন্তু আগের গুনাহগুলো কিভাবে মাপ পেতে পারি? এই চুরি করে নাই এমন মানুষ পাওয়া কঠিন। হুজুর গায়রে হুজুর সবাই আমরা কম বেশ এই চুরিটা ছোটবেলায় আমাদের হয়ে গেছে, তাই না? এই জন্য এই প্রশ্নটা সব জায়গায় গেলেই পাবলিক করে প্রায়। দেখেন, ছোটবেলা যাদের গাছের ফল টল চুরি করে খাইছেন বেশিরভাগই চাচা জ্যাঠা আশপাশে ময়মুরব্বী হবে, ঠিক না? কারণ আরেক গ্রামে করে তো যা চুরি করেন নাই। তো এই জন্য কারো সুপারি চুরি করে বিক্রি করে ফেলছেন, কারো ডাব চুরি করে খাইছেন, এগুলা ওই মুরব্বীরা বেঁচে থাকলে যা মাপ চাবেন। মাপ চাইলে কোনো মুরব্বী সাধারণত মাপ না করার কথা না, ঠিক না বে ঠিক? এত বছর পরে যদি মাপ চান, চাচা মিয়া ঠিকই মাফ করে দিবে। আর যদি তাকে খুঁজে না পান বা মাপ চাইতে শরম হয়, তাহলে যে কোনো ভাবে চাচা মিয়ার পকেটে টাকাটা ঢুকে দিতে পারলে আপনি বেঁচে যাবেন, বুঝতে পারছেন? আর না হলে তার পক্ষ থেকে দান করে দিবেন, যদি তাকে দেওয়ার সুযোগ না থাকে, তাতে আপনি মুক্ত হয়ে যাবেন। অনেক আজকাল তো রাকাত সংখ্যা কম না বেশি, এটা নিয়েও মুসল্লিরা সন্দেহের মধ্যে পড়ে যায়। ওই যে একটা গল্প আছে না, যে কোন বেটা একবার ইমাম সাহেবকে বলছে, হুজুর রাকাত আজকে 3টা হয়েছে, 4টা হয়নি। বলে কিভাবে 3টা? কেউ ধরতে পারলো না, আমারও সন্দেহ হচ্ছে না, তুমি কিভাবে নিশ্চিত হইলা? বলে যে আমি 100% নিশ্চিত 3টা হয়েছে রাকাত। বলে কিভাবে হইলা? বলে হুজুর আমার দোকান হলো 4টা, প্রত্যেক রাকাতে একটা করে দোকানের হিসাব করি আমি, আজকে এখনো একটা বাকি আছে, অতএব নিশ্চিত আপনি রাকাত 3টা পড়ছেন। এইরকম একটা জামানার মধ্যে আমরা এখন চলে আসছি না আসি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ আদায়কারী হওয়ার তৌফিক দান করুন। তো ইমাম সাহেবের ভুল হওয়াটা অস্বাভাবিক না, আবার এটা আরেক মুসিবত। আমাদের দেশে ইমাম সাহেবদের ভুল হলে আর রক্ষা নাই। মুসল্লিরা মনে করে হায় হায় ইমাম সাহেবের আবার ভুল হবে কেন? ভাইরা আমার, এটা মূর্খতা। যে মানুষ ইমাম সাহেবের ভুলে আশ্চর্য হয় সে মানুষটা হলো মূর্খ। কারণ ইমাম সাহেব মানুষ, তার ভুল হতে পারে। এরপরে প্রশ্ন হলো, চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা? সারা বাংলাদেশে যে কয়েকটা প্রশ্ন ঘুরে ফিরে সবচেয়ে বেশি আসে, এই প্রশ্নটা তার মধ্যে একটা। কারণ হলো আজকাল চেয়ারম্যানের সংখ্যা এত বাড়ছে, মসজিদে 10 জন 20 জন 30 জন করে চেয়ারম্যান, মানে চেয়ারম্যান মানে চেয়ারে বসে নামাজ পড়ে আর কি। এখন কি মসজিদ না ওইটা কোনো আকিজ প্লাস্টিকের দোকান, এটা বোঝা কঠিন। এত প্লাস্টিকের চেয়ার। আরে ভাই, আজ থেকে 10 বছর আগে মসজিদে এত চেয়ার ছিল? তো এত মাজা ব্যথার রোগী কোত্থেকে বাড়ছে? কিছু লোক আছে আসলেই তাদের মাজা ব্যথা, হয়তো কোমরে অপারেশন করা আছে বা রুকু সিজদা করতে গেলে ভয়াবহ কষ্ট হয়, তাদের জন্য তো চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে। কিন্তু কিছু লোক আছে শরীরটা একটু খারাপ লাগলে চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে দেয়, আছে না নাই? এই ফ্যাশন টাইপের নামাজ পড়লে সেটা আল্লাহর কাছে কবুল হবে।
সব জায়গায় ফ্যাশনগিরি দেখালে চলবে না ভাই। খুবই দুঃখজনক এবং খুব বেদনাদায়ক একটা ঘটনা যে একজন নারীর জীবনের এই ধরনের একটা সিচুয়েশন, এরকম জটিল একটা পরিস্থিতি, এই জায়গাটাতে বাংলাদেশের শত শত মহিলা ডাক্তার আছে, প্রয়োজনে আরো মেয়েদেরকে ডাক্তার বানাতে হবে। আমাদের দেশে দেখা যায় যে অনেক মেয়েরা আছে, তাদেরকে গাইনি না বানিয়ে অন্যান্য বিভাগে ডিপার্টমেন্টের ডাক্তার হওয়ার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে, আর পুরুষদেরকে গাইনিতে পড়াশোনার জন্য তাদেরকে জায়গা করে দেওয়া হচ্ছে এবং তারা এসে আপনার ডেলিভারি করে। অনেক কলেজ, অনেক মেডিকেলে, অনেক হাসপাতালে আজকাল এগুলো শুরু হয়ে গেছে। ইভেন আপনার সৌদি আরবের মতো দেশেও আমি চাক্ষুষ যে সেখানে পর্যন্ত এই অনাচার আছে, আমার দেশে অনাচার শুরু হয়ে গেছে। মেয়েদের ডেলিভারিটা মহিলা ডাক্তার দিয়ে করতে হবে এবং পুরুষ ডাক্তারদেরকে গাইনি ডাক্তার বানানো যাবে না। এতটুকু সভ্যতা, এতটুকু ভদ্রতা বোঝার জন্য মুসলমান হওয়ার দরকার নেই, ন্যূনতম রুচিশীল মানুষ হলেই তার এটা বোঝার কথা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, অনেকেই বলেন বড় তাসবিহ পড়তে হলে ওযু করতে হয়, ওযু ছাড়া বড় তাসবিহ পড়লে গুনাহ হয়, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। বড় তাসবিহ কোনটা আবার? ও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা দোয়া ইউনূস। আল্লাহ তাআলা এই দোয়া সম্পর্কে বলেছেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস আলাইহিস সালাম এই দোয়া পড়ে যেরকম মুক্তি পেয়েছেন, ইমানদারদেরকে এই দোয়া পড়ার মাধ্যমে মুক্তি দান করবো। এই জন্য কারো যদি বিপদ আপদ থাকে, মুসিবত থাকে, সেজন্য বেশি বেশি করে দোয়া ইউনূস পড়ে। দোয়া ইউনূস পড়তে থাকলে আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার ভাই ইউনূস ইবনে মাত্তার এই দোয়াটা পড়ো, তাহলে বিপদ আপদ দূর হবে। আমি প্রায় সময় বলি, কারোর যদি এরকম কোনো বিপদ হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো উপায় দেখেন না, তাহলে কয়েকটা আমল করবেন। নাম্বার 1, দুরূদ পড়বেন বেশি বেশি। নাম্বার 2, ইস্তেগফার করবেন। নাম্বার 3, এই দোয়া ইউনূস পড়বেন। এটা বেশি বেশি পড়া উচিত। এখন কথা হলো, দোয়া ইউনূস পড়ার জন্য ওযু লাগবে, এটা সঠিক কথা না। যেহেতু এটা কোরআনের আয়াত, ওযু ছাড়াও মুখস্থ তেলাওয়াত করা যাবে। শুক্রবার জুমার নামাজের আজান দুইবার হবে জানতে চাই। জুমার নামাজের আজান নিয়েও আমাদের দেশে আজকাল বিতর্ক হয়। আল্লাহ তাআলা মাফ করুক, আমরা আর বিষয় খুঁজে পাই না। কত কত মীমাংসিত চূড়ান্তভাবে প্রমাণিত বিষয় নিয়েও আমরা অযথা বাড়াবাড়ি, গন্ডগোল, ফাসাদ এবং টানাটানি এবং মতপার্থক্য করি। জুমার আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা ছিল, সে আজানটা ছিল খুতবার আগের যে আজানটা, এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে পারতো না, সেজন্য খলিফাতুল মুসলিমিন, ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসন আমলে তিনি যখন খলিফা হয়েছেন, তিনি জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায়ে রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন।
সে আজানটা হলো খুতবার আর অনেক আগে, যেটা আমাদের দেশে প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন। সালাম ফিরানোর পর আল্লাহু আকবার নাকি আস্তাগফিরুল্লাহ কোনটা বলতে হয়, এটা নিয়ে আমরা অনেকে বিভিন্ন সময় বিভেদ করে থাকি বা ভিন্ন মত শুনে থাকি। দেখুন, সালাম ফিরানোর পর পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেন? বেশিরভাগ হাদিসগুলো থেকে আমরা জানতে পারি তিনি ইস্তেগফার বলতেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে তিনবার ইস্তেগফার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। বুখারীর একটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সেখানে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ হওয়াটা তিনি জানতে পারতেন, টের পেতেন নবীজির মুখের তাকবীর শুনে। এখন এই হাদিসের আলোকে অনেক উলামায়ে কেরাম বলেন তাহলে সালাম ফেরানোর পর প্রথম তাকবীর বলতে হবে, যেহেতু তাকবীর শুনে সাহাবী বুঝছেন নামাজ শেষ হয়েছে, তার মানে আগে আল্লাহু আকবার বলতে হবে, এরপর তিনবার ইস্তেগফার বলতে হবে। এটা একটা গবেষণা এই হাদিসের আলোকে। অবশ্যই এটা যে সমস্ত উলামায়ে কেরাম বলছেন এই হাদিসের ভিত্তিতে বলছেন, সেটিকে উড়িয়ে দেওয়া যাবে। এরপরে প্রশ্ন হলো, একজন স্ত্রীর উপরে স্বামীর কি কি দায়িত্ব ইসলাম বাধ্য করেছে, কোনটা বাধ্য করেনি প্রচলিত হিসাবে। এটা অনেক দীর্ঘ সময় সাপেক্ষ, এত সময় আমাদের হাতে নাই, আজকের জন্য এ পর্যন্তই থাকুক।
হুজুর একটা, হুজুর একটা। সভাপতি প্রশ্ন।
স্ত্রী আসতে চাইলে কি করবে? দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ হয়ে যায়, এখন যদি আসতে চায় তাহলে দেখতে হবে তালাকটা আসার মতো তালাক হয়েছে কিনা। তালাক দুই প্রকার, একটা হলো প্রত্যাহারযোগ্য তালাক, একটা হলো প্রত্যাহার অযোগ্য তালাক। যদি তালাকটা প্রত্যাহারযোগ্য হয়ে থাকে তাহলে আবার আসতে পারবে। কখনো কখনো শুধু মুখে স্বামী প্রত্যাহার করলাম আসো বললেই হবে, আবার কখনো কখনো নতুন করে শুধু বিয়ে পড়াইলে হবে। আর যদি প্রত্যাহার অযোগ্য তালাক হয় তাহলে কোনো কিছুতেই আর ওই স্ত্রীকে ফেরত নেওয়া যাবে না। এর জন্য তালাক দেওয়ার সময় হিসেব করে দিতে হবে, একটার বেশি তালাক দেওয়া যাবে না, তাহলে আবার নেওয়া যাবে ইনশাআল্লাহ।